এই যে বোর জন্য, এই যে দেখেন খাঁটি মানুষ খাঁটি সর্ষের তেল দিয়ে রান্না করা হ্যাঁ খাবার খাবে এখন আমার দাদি।
যার না যার না হইলে দিয়ে বাতাস গরম হলো সেটা।
বউ এসে খবর নিতেছে আমার জ্বর। বাবু এনে আসো, কি হয়েছে?
আহ নাতি কো নাতি
নাতি এই জায়গায় আসো, এই জানে এনে আসো। আমার জ্বর, ওষুধ খাবার কইতেছে, ডাক্তার দেখাবার কইতেছে, তার কত ফিলে খেয়াল।
না তোমার যার গতরে ডাক্তার দেখাইয়ে ওষুধ খাবে।
বাবু হ্যাঁ ডাক্তার দেওয়া ওষুধ খাবানি, আসো আসো। খাঁটি সর্ষের তেল দিয়ে BAGHER NATI আজকে দাদিকে ডিম ভেজে খাওয়াবে। এই যে দেখেন BAGHER NATIর স্পেশাল ডিম ভাজা, এই যে দেখেন, এটা শুধু BAGHER NATI ফুটেই পাবেন, অন্য কোথাও পাবেন না, ঠিক আছে? তো এই যে খাঁটি সর্ষের তেলটা দেখেন, আমরা কিন্তু প্রতিনিয়তই প্রতিটা খাবারে খাঁটি সর্ষের তেল ব্যবহার করি। মানে আমি যেটা খাই আমি মনে করি আমার দর্শকরাও সেটা ইনশাল্লাহ খাবে, আশা করি আর কি, আশাবাদী। কারণ খাঁটি জিনিসটা খেলে আপনি সুস্থ এবং ভালো থাকবেন। এই জন্য আমাদের স্লোগান নিরাপদ খাবার সুখী পরিবার। তো প্রতিটা খাবারে কিন্তু আমি খাঁটি সর্ষের তেল ব্যবহার করি। তো দাদি আসছে আমার এখানে, দাদি বাইরে বসে রয়েছে। তো আজকে আমরা এই খাঁটি সর্ষের তেল দিয়ে ডিমটা ভাজবো। আপনারা দেখেন ভিডিওটা। এই যে দেখেন কড়াইটা গরম হয়ে গেছে। এই যে দেখেন আমাদের তেলের কালারটা দেখেন ভাই, বিসমিল্লাহ। দেখেন খাঁটি সর্ষের তেল একবার পিওর। দেখেন খাঁটি সর্ষের তেলের ঘ্রাণ এবং কালার দুটোটাই অন্যরকম। এটা আমার কথা না, আপনারা যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন যে কথাটা কি BAGHER NATI সঠিক বলছে কিনা। তেলটা গরম হয়ে আসছে। এই যে বিসমিল্লাহ। ও বাহ গিরান, বাহ বাহ বাহ। আর একটা পদ্ধতি দেখাই দেয় আজকে আপনাকে। এই যে ডিম ভাজা কিভাবে ফুলে, এই যে দেখেন, দেখে দিলাম। <laughs> আর একটা টেকনিক আছে, এটা গোপন, এটা যদি কেউ সরাসরি আসেন তখন বলে দেবো। ডিম ভাজারে কিন্তু একটা মানে প্রসেসিং আছে, প্রতিটা কাজেরই একটা না একটা সিক্রেট থাকে। আর যার যার কাজের একটা অভিজ্ঞতা, এটা কিন্তু যার যার টেকনিক। আপনি আপনার মতো করে করবেন, আমি আমার মতো করে করব, কিন্তু ভালো লাগাটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, যে একটা জিনিস করলেন, খালি করলেই যে একজনের ভালো লাগবে তা কিন্তু না। হ্যাঁ, আর আমরা 10 জনকে নিয়ে কাজ করি, 10 জনের মন কিন্তু এক না, 10 জনের 10 রকম মন। তো সবাইকে আমাদের ভালো লাগাইতে হয়। সেই জন্য আমরা সবসময় চিন্তা করি খাঁটি জিনিস, ভেজাল মুক্ত জিনিস, প্রতিদিনের বাজার করি, টাটকা সদাই আনি আমরা। এই জন্য আপনি যখন ভেজাল মুক্ত খাবার খাবেন তখনই আপনি সুস্থ এবং ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবো, আপনি ভালো থাকবেন। আপনার পরিবার যদি সুস্থ থাকে তাহলে প্রবাসের বাড়িতে থাইকেও কিন্তু আপনি শান্তি পাবেন। আর যদি প্রবাসের বাড়িতে কোটি কোটি টাকা কামাইলেন কিন্তু আপনার পরিবার অসুস্থ, ভেজাল খাবার খাইয়া, তাহলে তো এই টাকা সম্পদ কামাই কোনো লাভ নাই। ওদিকে কামাইলেন, এদিকে খরচ করলেন, নইলে কিন্তু আয় বরকত পাইলেন না। তো সেই জন্য সব সময় টাকা দুইটা বেশি হলেও ভালোটা খাবেন। ওই যে মুরব্বীরা বলে গেছে না যে ভালো জিনিসের দাম বেশি, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। <laughs> এই যে বোর জন্য, এই যে দেখেন খাঁটি মানুষ, খাঁটি সর্ষের তেল দিয়ে রান্না করা হ্যাঁ খাবার খাবে এখন আমার দাদি।
যান না, যান না হলে গতের গরম হলো কেনা,
দেখেন দাদির জন্য অল্প কিছুক্ষণের ভিতরেই সাজিয়ে নিয়ে আসলাম। বুয়ারটাও গো হয়েছে, নাও বিসমিল্লাহ। আর দেবে না, এটা আর দোয়াই খারাপ, আর দাও।
এত কিরা খাবি?
তুমি খাবে আমি খাবো, শেষ দিলাম।
এ খাবে দেখো না, এই ডাক্তার না দেখালি হাতে।
মার দিবে, মার দিবে উনি।
এই যে দেখো কেমন গতের গরমটা, জ্বর গতের ভিতরে।
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে নেন, খাও,
হ্যাঁ, সিনা করে না।
খাই নাও, খাই নাও, খাই নাও। বিসমিল্লাহ, এখন বিসমিল্লাহ কো, বিসমিল্লাহ। এখন কয়, এখন কথা নাই, কথা খাপরে।
যদি আর কয়দিন বাঁচছে তার ডাক্তার দেখাবি। বিসমুল্লাহ, খাও। হ্যাঁ, বহেনে খাবি যা করবি, এই বাড়ি যায় ডাক্তার দেখাবি।
এনে ফেলাও, আইটা আইটা এনে ফেলাও, মাল্লা
তো নানি বাড়ি এখন ডাক্তার আছে না, হেই হেই ডাক্তার দেখাবি।
আছে ফেলাবানি। বিসমিল্লাহ।
বিসমুল্লাহ।